হ্যালো এভরিওয়ান, শর্ট ভিডিওতে আমি বলেছিলাম যে মাটির থালা কীভাবে বানাই তার ফুল প্রসেসটা আমি দেখাবো। আজকে কীভাবে মাটি দিয়ে মাটির থালা বানাই তারই ফুল প্রসেস তোমাদেরকে দেখাতে চলেছি। তার আগে আমি একটা কথা বলতে চাই, এগুলো আমার মাথার আইডিয়া নয়। আমি যে কোনো আর্ট বা কোনো মাটির জিনিস বানালেও আমি আগে ইউটিউব চ্যানেলে সেগুলো দেখি যে কীভাবে বানাই, এবং এর ফলে আমার স্কিল ডেভেলপড হয়। কপি করি না, তবে আমার স্কিলটা অনেক ডেভেলপড হয়। কীভাবে বানাচ্ছি আমি এবং আমার প্রথমবার বানাতে গিয়ে কত কিছু ভুল হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তবে হ্যাঁ, আমি ছোটোর থেকেই ড্রয়িং করতে খুব ভালোবাসি, তার সাথে সাথে মাটির কিছু জিনিস বানাতেও ভালোবাসি। এটা আমার মাথায় একবার ঢুকে যাবে যে এটা আজকে আমি বানাবো, তো এটা আমি বানাবোই। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি যে মাটির থালা কীভাবে বানাই। তো প্রথমে মাটির ডেলাটাকে ভালো করে থেসে একটা চাকি বেলনার মাধ্যমে গোল করে ভালো করে বেলে নিতে হবে, যেমন গোল হয়, এবং একটা গোল থালা দিয়ে সেটার মাপ করে গোল সার্কেল করে কেটে নিতে হবে, যাতে চারদিকটা গোল হয় একদম। তারপর ধারের মাটিগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে পরে তারপরে কাদার কতগুলি রিং নিয়ে থালাটির উপরে গোল সার্কেলের মতো করে থালাটির সাথে কাদার রিংগুলি অ্যাটাচ করে হালকা হালকা জল দিয়ে চারদিকটা সৌর করে নিলাম এবং একটু ডিজাইন করে নিলে এই থালাটি তৈরি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে like and subscribe করো। বানাতে গিয়ে আমি আমার ঘরের কাছে অনেক বকুনি খেয়েছি। সবাই শুধু বলছে, কাদা নিয়ে তুই ছোট্টবেলার মতো খেলনাপাতি করতে বসেছিস নাকি, কাদা নিয়ে মাখামাখি করছিস কেন? শেষ পর্যন্ত যে থালাটা আমি করতে পারবো এটা আমি বিশ্বাসই করতে পারিনি। শেষ পর্যন্ত থালাটি কেমন হলো তোমরা কমেন্ট করো। এরকম থালা বানানোর ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।